নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম্য সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টা জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টা tripura র উত্তর ঊনকোটি, ধলাই, খোয়াই, পশ্চিম জেলায় হালকা বৃষ্টিপাত এবং সিপাহীজলা, গোমতী ও দক্ষিণ জেলায় মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় tripura তে বর্ষা স্বাভাবিক ছিল। গত চব্বিশ ঘন্টা তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ঊনকোটি জেলায় স্বাভাবিকের চেয়ে কম, পশ্চিম সিপাহীজলা ও গোমতী জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চৌত্রিশ দশমিক জিরো ডিগ্রি সেন্টিগ্রেড agartala তে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা tripura র সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে tripura র সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাইশ দশমিক আট ডিগ্রি সেন্টিগ্রেড কমল। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টায় tripura র সব জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা, tripura র সব জেলার এক দুই জায়গায় বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ গোমতী, ধলাই, পশ্চিম ও সিপাহীজলা জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ থেকে একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ দোসরা আগস্ট দু হাজার চব্বিশ। ধন্যবাদ।